আচ্ছা, তুমি কি হিন্দু না মুসলমান? যে আসো রোগীর সাথে, এই রোগীর সাথে যে আসো না, এটা হিন্দু না মুসলমান? হ্যাঁ, কথা বলো, তুমি হিন্দু না মুসলমান?
হিন্দু।
হিন্দু। আচ্ছা, হাতটা ধরুন তো, একটু উঁচু করেন, উঁচু করেন।
হ্যাঁ।
হুম, একটু উঁচু করেন না। আচ্ছা, আচ্ছা, এই রোগীর সাথে কয় বছর? এই লিজা রোগীর সাথে কয় বছর? লিজা রোগীর সাথে কয় বছর?
বিয়ের পর।
বিয়ের পর। রোগীকে সোজা করে বসা, পিছনে বসেন। আচ্ছা, সোজা করে বসা, সোজা করে। আচ্ছা, তা কি কি ক্ষতি করছো? এদিকে এদিক এদিক সামনের দিকে। কি কি ক্ষতি করছো রোগীর?
ওর বাচ্চা চাই না।
রোগীর বাচ্চা চাও না তুমি? জোরে কথা বলো।
ওর বাচ্চা চাই না।
কেন? রোগী যে মা হোক এটা তুমি চাও না?
না,
কি জন্য? মা হলে তোমার সমস্যা কি?
সহ্য হয় না।
কেন তো সহ্য হবে না কেন? তো রোগী যদি মা হয়, সন্তানের মা হয়, তাহলে তোমার কি ক্ষতি হবে সেটা বলো। তোমার কি লস হবে?
ওর জামাই,
জামাই কি?
ওর বাচ্চা চাই না।
এর জামাই বাচ্চা চায় না,
আমি চাই না।
তুমি চাও না। কি জন্য চাও না? তোমার ক্ষতি কি বলো?
সহ্য হয় না, সহ্য হয় না।
আচ্ছা, এখন কয়টা বাচ্চা নষ্ট করছো তুমি?
দুইটা।
দুইটা। ছেলে না মেয়ে? তাড়াতাড়ি উত্তর দাও, ছেলে নাকি মেয়ে?
ছেলে, ছেলে।
দুইটা ছেলে নষ্ট করছো, মেরে ফেলছো।
হ্যাঁ
বেঁচে থাকলে কি তোমার ক্ষতি হতো?
হ্যাঁ
ছেলে দুইটা যদি বেঁচে থাকতো তাহলে কি তোমার ক্ষতি হতো?
হ্যাঁ।
কি ক্ষতি হতো?
ওর ভালো হইতো,
রোগী তো ভালো হতো, বাচ্চা দুটো বেঁচে থাকতো, তোমার কি ক্ষতি হতো?
আমার ভালো হইতো না।
তোমার ভালো হতো না?
না,
কি ক্ষতি হতো তোমার, কি লস হতো বলো?
ওর জামাই,
জামাই কি?
ওর জামাই রে চাই।
জামাইরে চাও?
হ্যাঁ হ্যাঁ।
তুমি চাও? কি চাও, কি করতে চাও তার জামাইকে?
ওরা ভালো থাকবে না, ওরা ভালো থাকবে না।
কি মানে ওরা ভালো থাক, স্বামী স্ত্রী ভালো থাক, তুমি চাও না?
না,
কি জন্য? তোমার এখানে কি কাজ আছে?
আমার সহ্য হয় না।
সহ্য হয় না। তুমি থাকো কোথায়?
আমি
তুমি কোথায় থাকো?
কাউনিয়া,
তুমি যে রুগীর শরীরে আসছো, তুমি থাকো কোথায়? তোমার ঠিকানা কোথায়?
কাউনিয়া,
কাউনিয়া। কাউনিয়া এটা কোথায়? আচ্ছা, কাউনিয়া কোথায় থাকো, কোন জায়গায়?
কাউনিয়া,
কাউনিয়া কোথায় দেখতে থাকো তুমি? কাউনিয়ার তো একটা গ্রাম, কিন্তু ওই গ্রামের কোথায় থাকো সেটা বলো।
ওই যে বাঁশতলা।
বাঁশতলায়। তুমি হিন্দু?
হ্যাঁ,
তুমি কি হিন্দু?
আমি হিন্দু।
আচ্ছা, এই যে তুমি যে দুইটা সন্তান মেরে ফেলছো, তাতে কি তোমার পাপ হয়েছে না পুণ্য হয়েছে?
আমার জানি সহ্য হয় না।
আচ্ছা, মেয়ে হলে বেঁচে থাকে, ছেলে হলে মারা যায় কেন?
মেয়েও তোমারই।
মেয়েও মারছো? 3-4 বছর আগে রুগী আমার কাছে আসছিল, আমি জিনের চিকিৎসা দিইনি, সন্তান হওয়ার জন্য চিকিৎসা দিলাম। তারপর একটা মেয়ে হয়েছে, মেয়েটা বেঁচে, মেয়ের বয়স কত এখন? 32-34 মাস। এরপর আবার একটা ছেলে হয়েছে, ছেলেটা তুমি মেরে ফেলছো জন্মের একদিন পরে না 2 দিন পরে। তা কেন এই ক্ষতিটা করলে কেন? তুমি কি একাই থাকো না আর কেউ আছে?
না, কেউ নেই আমার, আমার কেউ নেই, আমি একা।
তুমি একা থাকো। এখন তুমি কি করতে চাও? থাকতে চাও না চলে যাবা?
আমি থাকতে চাই না।
রুগীর সাথে থাকবা নাকি চলে যাবা?
না, আমি থাকবো না।
চলে যাবা।
ওর কষ্ট, ওর কষ্ট।
তারপর পরে আবার বাচ্চা হলে তো তুমি মেরে ফেলবা, তাই না?
না না না
হ্যাঁ, মারবা না? আমি তোমাকে তো বিশ্বাস করতে পারছি না তো।
না
তুমি তো আবার মেরে ফেলবা, তাই না?
না।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম লিজা।
রোগীর নাম লিজা, তোমার নাম কি? এই রোগীর হাত মুট করে রাখতে হবে শক্ত করে। রোগীর নাম লিজা, তোমার নাম কি?
আমার নাম কি?
তুমি তোমার নাম জানো না?
না।
আচ্ছা, এখন আমি তোমাকে কি করব? ছেড়ে দেবো নাকি অন্য কিছু করবো?
ছেড়ে দাও।
তোমাকে ছেড়ে দেবো?
হ্যাঁ,
স্পষ্ট করে বলো।
ছেড়ে দাও।
তা তুমি যে দুইটা বাচ্চা মেরে ফেলছো, তোমাকে কি ছাড়া যায়?
না
স্পষ্ট করে বলো।
না
তুমি যে অন্যায় করেছো এটা কি ছাড়ার মতো অন্যায়?
না
এটা কি তোমাকে মেরে ফেলা উচিত না আমার? দেবো, শেষ করে দেবো?
না না
হ্যাঁ, স্পষ্ট করে কথা, আর জোরে, সোজা হও, সামনের দিকে, সামনের দিকে।
না না।
ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন, রোগীকে সোজা করে রাখো। বলো, তুমি বলো যে তুমি যে কাজটা করেছো এগুলো ন্যায় হয়েছে নাকি অন্যায় হয়েছে?
অন্যায়,
এই ক্ষতি করলে কেন? দুটা সন্তান নষ্ট করলে কেন? তুমি জানো সন্তান ধারণ করতে কত কষ্ট?
অনেক কষ্ট দেখছি, কষ্ট।
রোগের সোজা করে সামনের দিকে, এদিক এদিক এভাবে। আচ্ছা তুমি সত্যি কথা, আর কেউ নেই তুমি ছাড়া?
না।
আমি ছেড়ে দিই, তুমি চলে যাবা।
হ্যাঁ।
তারপরে কি সন্তানাদি হলে আবার মারা যাবে?
জানি না।
তুমি তো মেরে, তুমি কয়টা বাচ্চা মারছো মোট?
দুইটা।
দুইটা। তা আবার একটা যদি হয় তাহলে তো আবার মেরে ফেলবে, তাই না?
না, আর মারবো না।
আমি তোমাকে বিশ্বাস করতে পারছি না তো।
না, আর মারবো না।
দেবো, আমি তোমাকে মেরে ফেলবো? জবাই করে দেবো?
দাও।
জবাই করে দেবো তোমাকে? হ্যাঁ দেবো?
দাও।
বাঁচতে চাও না তুমি?
আমি অন্যায় করছি।
তুমি মুসলমান হয়ে যাও। তুমি কি আর এই বাচ্চা মেরে ফেলছো আর কোনো ক্ষতি করছো?
না।
আর শরীরে কোনো ক্ষতি করোনি?
না।
শরীরে কোনো সমস্যা হয় না?
ওই আগে কইতো, আমি এর সাথে ঘুমাইলে ওই বলতো আমি যাই যাই যাই।
কি হবে? তুমি রুগীর সামনে দেখা দিতে?
আমি উপর দিয়ে পড়ে যাই, নিচে পড়ে ফেলাই দিই।
আচ্ছা, আর তুমি কি, তোমাকে কি করবো? তুমি মুসলমান হও, হবা?
হুম।
মুসলমান হবা সত্যি?
হ্যাঁ।
তা তোমার আসল নামটা বলো, বলো তোমার নাম কি?
আমার নাম লিজা।
রুগীর নাম লিজা, ফাজিল কোথাকার। তুমি রুগীর নাম বলছো, তোমার নাম বলো। শয়তান, ফাজিল করো, বলো তোমার নাম কি?
আমার নাম নেই,
বদমাশ, তুই কি জারস? তোর মা বাপ নাম রাখিনি? বল, মা বাপ নাম রাখিনি?
বলতে পারি না, জানি না।
আচ্ছা, তুই মুসলমান হয়ে যা, হবে?
হুম।
সত্যি তো?
হুম।
পরে আবার হিন্দুদের কাছে যাবে না তো?
না।
আর রুগীর আবার কষ্ট দিবি পরে, সন্তান মেরে ফেলবে?
না। না।
কালেমা পড়ো, লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
আশহাদু
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া রাসূলুহু।
হিন্দুদের কাছে যাবা আবার?
না।
গির্জায় মন্দিরে যাবা?
না।
মানুষের ক্ষতি করবা?
না।
এই রোগীর বাচ্চা আবার মেরে ফেলবা?
না।
ছেলে হলে বেশি, ছেলে হোক মেয়ে হোক সুস্থ থাকবে তো?
থাকবে।
আর মারবা না তো?
না।
সত্যি তো? কোনো মানুষকে ক্ষতি করবা না তো?
না।
রোগীর স্বামীর কাছে মাপ চাও, বলে যে আমি আপনাদের বাচ্চা নষ্ট করেছি, অন্যায় করেছি, আমাকে মাফ করে দেন।
আমায় ক্ষমা করে দেন,
জোরে, আরো জোরে।
আমায় মাফ করে দেন।
স্বামীর দিকে, রোগীর চেহারা ওদিকে ঘোরাও, হাত পায়ে হাত দেয়, পা দেন এদিকে, দেখি পা দেন, পা ধরো, পা ধরে বলো যা আমি আপনাদের অনেক ক্ষতি করছি, আমাকে মাফ করে দেন।
আমায় মাফ করে দেন।
আমার বাচ্চা যদি আবার ভালো থাকে, পরে যদি বাচ্চা নেই ভালো থাকলে তাহলে মাফ করে দেবো, কোনো সমস্যা থাকলে।
বাচ্চা ভালো থাকবে তো?
ইনশাল্লাহ।
আর মরবে না তো?
না।
সত্যি তো?
সত্যি।
আচ্ছা, পরে যদি আবার বাচ্চা মেরে ফেলে আমি তখন কিন্তু আর মাফ করবো না তোমারে, ঠিক আছে? হ্যাঁ, বলো বলো, যদি আবার আমি ক্ষতি করে আমাকে ধরে নিয়ে এসে মেরে ফেলবেন।
হ্যাঁ। আমায় মেরে ফেলবেন।
বল, আমি যদি ক্ষতি করি আমাকে ধরে নিয়ে এসে মেরে ফেলবেন।
আমি যদি ক্ষতি করি আমায় ধরে নিয়ে এসে মেরে ফেলবেন।
আচ্ছা, আমি একবারই মাফ করি, এরপরে মাফ করি না, ঠিক আছে? মুসলমান হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো?
জি।
আল্লাহকে ভয় করবা, ঠিক আছে?
জি।
মনে থাকবে তো?
জি।
আচ্ছা ঠিক আছে, তুমি চলে যাও, রোগীর শরীর থেকে বের হয়ে যাও,
আচ্ছা।
সালাম দিয়ে চলে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চোখ খোলেন। কি এত সময় কি হলাম, কি কি হয়েছে, কি কথা হয়েছে বলেন তো? মুখ খুলছেন কেন? আমার দিকে তাকান, এটা নেন। এত সময় কি হয়েছে বলেন তো? আমার দিকে তাকান।
বলতে পারি না।
হ্যাঁ,
জানি না।
কি হয়েছে জানেন না?
না।
আপনার শরীরে কে আসছিল, কি করছে জানেন?
না।
সত্যি?
না।
আলহামদুলিল্লাহ।